শুধু একবার বলবো যে আজকে আমি এই সাউন্ডটা সবার কাছ থেকে শুনবো যে আমাদের এই মিলন মেলাতে আইসে কি আপনাদের কাছে ভালো লাগতেছে? সবাই সাউন্ড করে বলেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। এখানে অনেক অনেক অতিথিবৃন্দ আসছেন, অনেক কোম্পানির, যমুনা, র্যাঙ্কস, র্যানকন, বিস্তা, স্যামসাং, আরও অন্য অন্য অনেক কোম্পানি। সবাইকে আমি অভিনন্দন এবং স্বাগতম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জেলা থেকে বাংলাদেশ ইলেক্ট্রনিক্স বিজনেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত হয়ে আজকের মিলন মেলাকে প্রাণবন্ত করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দূর দূরান্ত থেকে যারা কষ্ট করে আসছে, বিভিন্ন কোম্পানির প্রতিনিধিগণ এবং সম্মানিত অতিথিবৃন্দ, আজকের সকল সদস্যবৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আমরা অতি শীঘ্রই বাংলাদেশের সকল ইলেকট্রনিক্স কোম্পানি এবং সকল ইলেকট্রনিক্স ব্যবসায়ী যারা আমরা ভোক্তাদের নিকট পণ্য পৌঁছে দিই, তাদের মধ্যে সমন্বয় সাধন করে এবং সকল ইলেকট্রনিক্স ব্যবসায়ীদেরকে আমরা একসাথে রেখে সম্পর্ক আরও উন্নত করে আমাদের যে ব্যবসার লাভ আমরা বা মুনাফা নিশ্চিত করা, সেটা আমরা নিশ্চিত করব এই সংগঠনের মাধ্যমে। এই সংগঠনের মাধ্যমে আমরা অনেকগুলা উদ্যোগ আমাদের সামনে আছে, যেগুলা সামাজিক, অর্থনৈতিক থেকে শুরু করে সকল কার্যমান আমাদের এই উদ্যোগের মধ্যে থাকবে ইনশাল্লাহ।